হুম, দেখুন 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 কত সুন্দর ও খাচ্ছে, ও ঘুরে বেড়াচ্ছে, সেইটা আমি তুলে ধরলাম বন্ধুরা, দেখছেন। এই দেখুন সমুদ্র কিনারে, সমুদ্রের পাড়ে কত মানুষজন দেখুন চারিদিকে। ওই ধুধু করছে মা, তার মা এই ধুধু করছে, সমস্ত দূরের কাছের সমস্ত কিছু দেখা যাচ্ছে। ওই যে ওদিকে ঘোড়ায় চড়াচ্ছে, গাধায় চড়াচ্ছে, কত মানুষজন সমুদ্র উপকূলে। ওই যে অনেক দূরে ওই যে চলে গেছে, ভেতরের দিকে ঢুকেছে, সেই দৃশ্য তুলে ধরলাম। সকলে দেখলেন, ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। প্রত্যেককে আমি দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্যটা। প্রত্যেকে এখানে এসে।